হাই ভিউয়ার্স, Doctor's Kitchen-এর আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডাক্তার নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। আমার ছেলে এসেছে সামার ভ্যাকেশনে USA থেকে। আসলে ওর জন্য আজকে একটা ছোট্ট করে রেসিপি বানাচ্ছি, ওর সাথে ওর ফ্রেন্ডরা আজকে থাকবে। তো আমি একটা খুব সহজ উপায়ে একটা পিৎজা তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা, তো দেখতে থাকুন। তো আমি প্রথমে একটু হালকা গরম পানিতে, একদম টেপিড ওয়ার্ম ওয়াটার যেটাকে বলে, হাত দিয়ে ধরা যাবে সেরকম হাফ কাপ গরম পানিতে আমি 1 চা চামচের মতো ইনস্ট্যান্ট ইস্ট নিয়েছিলাম। ওটা প্রায় 5 থেকে 7 মিনিট আমি এখানে ভিজিয়ে রেখেছি। এখন এখানে আমি আর কিছু ইনগ্রেডিয়েন্ট ইউজ করব। সামান্য একটু লবণ, হাফ চা চামচের পরিমাণ। এরপরে একটু চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এরপরে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, এটা আমি দিব 1 টেবিল চামচ পরিমাণ। ইনগ্রেডিয়েন্টগুলো আমার অ্যাড করা হয়ে গিয়েছে বন্ধুরা। তো আমি একটু সামান্য নেড়ে নিচ্ছি। এরপরে আমি এখানে ডোটা তৈরি করব। ডোটা তৈরি করতে ময়দা প্রায় 1 কাপের মতো লাগবে। খুবই ইজি করা, যদি আগে থেকে প্রিপারেশন নেওয়া থাকে তাহলে বাইরে থেকে আসলে পিৎজা কিনে খাওয়ার কোনো মানে হয় না। আমি অনেক দিন পরে বানাচ্ছি। এটা হাতের আন্দাজে করবেন, 1 কাপই যে লাগবে তা না, ময়দার উপরে ভেরি করে। এটা অল পারপাস ফ্লাওয়ার, ময়দাটাই আমি ইউজ করি সাধারণত। একটা পিৎজার জন্য এইটুকুই যথেষ্ট, বেশি থাকলে তো ওটা পরে আর অন্য কোনো কাজে ইউজ করা যায় না। খুব বেশি হার্ড করব না ডোটাকে, একটা সফট মিডিয়াম do হবে। একটু হাতে প্রথমের দিকে লেগে লেগে যায়, ওটা অসুবিধা না কোনো, পরে ঠিক হয়ে যাবে একটু পরেই। আমার কিচেনে অনেক নতুন গ্যাজেট এসেছে বন্ধুরা। আমার ছেলে তো আসার সময় মোটামুটি মায়ের জন্য শখের কিছু জিনিস নিয়ে আসে, আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো ডোটা আমার প্রায় হয়ে গিয়েছে, আমি একটু জাস্ট এখানে নিয়ে একটু এখানে ইয়ে করে নিচ্ছি, ভালো হবে, হাতে আর লাগবে না।
এটা প্রায় হয়ে গিয়েছে, খুব বেশি করব না। কাউন্টার টপটা আমি আগেই ক্লিন করে নিয়েছি সুন্দর করে, মোটামুটি হয়ে গিয়েছে। দেখুন এই টাইপের একটা ডো হবে, এই টাইপের একটা ডো হবে। এখন একটু অয়েল দিয়ে এটাকে আমি র্যাপ করে রেখে দিচ্ছি। একটু হাতটা ধুয়ে এসে আমি র্যাপটা করে দেখাচ্ছি। র্যাপ করে ফেললাম। এখন আসলে এখন টেম্পারেচার অনেক হাই, চুলার পাড়ে রাখতে হয় না। তারপর আমি আধা ঘন্টা খানিক এটাকে চুলার পাশে একটু, চুলা গরম ছিল, পাশে একটু রেখে দিলাম। তো ফিরে আসছি বন্ধুরা 1 ঘন্টা পরে। তো ভিউয়ার্স, আমি ফিরে এসেছি প্রায় 1 ঘন্টা পরে। দেখুন আমার ডোটা। তো বন্ধুরা, আমার ডোটা আপনারা দেখেছেন কতটা ফ্লাফি ছিল। এই যে দেখুন, এখন আমি এটা জাস্ট শুধু একটু বেলে নেব। তো আমি মোটামুটি এই পিৎজা প্যানটা ইউজ করবো, এটার সাইজে করব। আমি একটু প্রথমে কমিয়ে নিচ্ছি, কারণ আমি খুব বেশি মোটা ক্রাশটা করতে চাচ্ছি না। এখানে বেশি অয়েলও আঠাও ইউজ করবো না আমি বেশি একটা, আমি হাত দিয়েই মোটামুটি করে ফেলবো। একটু জাস্ট হালকা প্রেশার দিব। এটা আমার একটা গ্যাজেট, কিচেনের গ্যাজেট। এই দেখুন এটা রাউন্ড হয়ে ঘোরে। এটা পিৎজা বা এই ডো বেলার জন্য খুবই একটা ভালো জিনিস হয়। একটু জাস্ট বেলে নিয়েই আমি ওখানে দিয়ে হাতে দিয়েই এটা পুরোপুরি একটা কন্ট্রোল করব সাইজটা।
এটাই অটোমেটিক রোল হয়ে ঘুরে ঘুরে আসলে ইয়েটা হয়, রুটিটা বেলা হয়ে যায়, আমার কোনো ঝামেলা করতে হচ্ছে না। তো আমি এই পর্যায়ে এটা তুলে ফেলবো। আর বন্ধুরা, এই প্যানের মধ্যে আমি একটু আগে থেকে অয়েল নিয়ে রেখেছি, অয়েলটা আমি একটু হালকা করে ব্রাশ করে নিচ্ছি। এটা আপনারা সয়াবিন অয়েলও দিতে পারেন, আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলই ইউজ করেছি। সামান্য বাটারও কেউ চাইলে দিতে পারেন। এখন আমি হাত দিয়ে ধীরে ধীরে এটাকে সাইজেবল করে ফেলবো। এই পর্যায়টা একটু ধীরে সুস্থে করতে হবে, বেশি মোটা হলে তখন ভালো লাগবে না ক্রাস্টটা, পাতলা করে করব। আমার ছেলের মিড নাইটের খাবার তৈরি করছি, বন্ধু আছে, বন্ধুরা সহ এনজয় করে খাবে। রাতের খাওয়া কমপ্লিট। খুব বেশি কিন্তু সময় লাগে না। আসলে অনেক সময় মনে হয় যে না অনেক ঝামেলা, আসলে ঝামেলা কিছু না, আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে রাখলে খুব ইজিলি করা যায়। আর বাচ্চারা তো কত পছন্দ করে। এই হয়ে গেল মোটামুটি আমার কমপ্লিট। এখন আমি দেখাচ্ছি যে কিভাবে টপিংসগুলো দিব। প্রথমে তো আপনারা জানেন যে টমেটো পিউরিটা তো এটার একটা বাধ্যতামূলক উপাদান, দিতেই হবে। তো কেনা পিউরিগুলোই আসলে ভালো। আমি কেনা পিউরি ইউজ করি, কারণ টমেটো দিয়ে বাসায় হয়তো বা করা যায়। খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট এইটুকু হলেই হবে। এবার আমি একটু চিকেন দিচ্ছি বন্ধুরা। চিকেনটা আমি একটু জাস্ট বাটার দিয়ে আর হচ্ছে ব্ল্যাক পেপার আর হালকা একটু সল্ট দিয়ে আমি আগেই বয়েল করে রেখেছি, মানে ভেজে নিয়েছি হালকা। একটু ছোট ছোট করে দিচ্ছি, বড় হয়ে গিয়েছে।
এই চিকেনগুলো আসলে গ্রিন চিকেন, আমি আসলে খাবার ব্যাপারে খুব একটা কোনো সময়ই আমি কম্প্রোমাইজ করতে চাই না, যতটুকু পারি অর্গানিক খাওয়া যায় সেটা চেষ্টা করি বন্ধুরা। এরপরে আমি দিয়ে দিচ্ছি রেড ক্যাপসিকাম। এরপরে একটু এই যে মোজারেলা চিজ আমি গ্রেট করে রেখেছি, এটা হচ্ছে এমবর্গ যেই ব্র্যান্ডটা আছে ওটা আমি ইউজ করার চেষ্টা করি সবসময়, ভালো। এরপরে সবুজ ক্যাপসিকাম একটু দিয়ে দিচ্ছি। এবং সবার শেষে যেটা দিচ্ছি বন্ধুরা, ওটা দেওয়ার আগে আমি করব কি, এটা একটু হালকা হাতে একটু আলতো করে চাপ দিয়ে দেব। এবং সবার শেষে আবারও যেই এসেনশিয়াল একটা ইনগ্রেডিয়েন্ট অরিগানো, এটা দিতেই হবে। আমি একটু সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি। তো আমার পুরোপুরি মোটামুটি রেডি। এখন আমি এটা ওভেনে সেট করছি। তো আসুন, এটা আমি এখন ওভেনে 180 to 185 degree টেম্পারেচারে প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। ফিরে আসছি 30 থেকে 35 মিনিট পরে। ছেলেই বের করে কাটা শুরু করে দিয়েছে বন্ধুরা। পিৎজা বানানো কমপ্লিট। একটা পিস তুলে দেখাও আব্বু, আর ছোট করিও না আব্বু, আর ছোট করিও না। একটা তুলে দেখাও ক্রাস্টটা কেমন হলো। অনেক গরম বন্ধুরা। এই যে আমার ছেলের পিৎজা অনেক সুন্দর হয়েছে, ক্রাস্টটা একটু ক্রিস্পি টাইপের করেছি।
না, ভালো একটা পিস ছিল।
এই যে হাসান তাহসিন, বলো তোমার অনুভূতি।
অনেক ভালো।
তোমার অনুভূতি বলো। একদম সুন্দর ফাইন হয়েছে একদম।
বাই।
তো বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের সামনে অচিরেই হাজির হব। ভালো থাকবেন সেই পর্যন্ত, আল্লাহ হাফেজ।